আসসালামু আলাইকুম, Breaking Stigma with Doctor Abdul Kader চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেক সময় বন্ধু মহলে একে অপরকে তুচ্ছ করে হোক, দুষ্টামি করে হোক বলে থাকি যে আমরা সে সাইকো অথবা সে মেন্টাল ইত্যাদি। আবার অনেকে বলেন psychiatry মানে পাগল এবং সাইকিয়াট্রিস্ট মানে পাগলের ডাক্তার। আসলে ব্যাপারটা কিন্তু সঠিক না। সাইকিয়াট্রির সঠিক বাংলা হচ্ছে মনোরোগবিদ্যা এবং সাইকিয়াট্রিস্ট মানে মনোরোগ বিশেষজ্ঞ। এখন মনোরোগ হচ্ছে আপনার মনের যত সমস্যা সেটা নিয়ে যে চিকিৎসা পদ্ধতি এবং হচ্ছে যে সে চিকিৎসক সে চিকিৎসাটা দিয়ে থাকেন সে রিলেটেড। মনের তো অসুখের শেষ নেই। আপনার মধ্যে কি হতাশা আসে? আপনার মধ্যে কি ক্লান্তিবোধ আসে? আপনার মধ্যে কি বিষণ্ণতা আসে? আপনি কি হীনমন্যতায় ভুগেন? আপনার মধ্যে কি অনিদ্রা রয়েছে? আপনার মধ্যে কি কখনো কখনো অন্যজনকে আঘাত করার চিন্তা আসে? আপনার মধ্যে কখনো কখনো নিজেকে নিজে শেষ করে ফেলার চিন্তা আসে? আপনাদের পরিবারে আশেপাশে কোনো বুদ্ধি প্রতিবন্ধী রয়েছে? পরিবারে অথবা আশেপাশে কার মধ্যে শুচীবায়ু রোগ রয়েছে? ইত্যাদি সকল বিষয় আপনার হচ্ছে যে মনোরোগের অন্তর্ভুক্ত। এখন যে কারণে এই সমস্যাগুলো থাকতেই পারে, যে কোনো একটা অংশ, যেমন হতাশা, দুশ্চিন্তা, তারপর হচ্ছে যে অনিদ্রা ইত্যাদি খুব কমনলি আমরা সমাজে পেয়ে থাকি। কিন্তু সবাই তো সাইকিয়াট্রির অংশ না, সবাইকে আমরা চিকিৎসা দেওয়ার জন্য চিন্তা করি না। কিন্তু যাদেরই সামাজিক, পারিবারিক এবং তার ব্যক্তিগত কাজকর্ম, আয় রোজগারের সমস্যা হচ্ছে, তার নিজস্ব যে দুশ্চিন্তা, হতাশা, বিষণ্ণতা, অনিদ্রা ইত্যাদি কারণে তাদেরকে একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে হয় অথবা চিকিৎসা নিতে হয়। এক্ষেত্রে আপনার কিছু কিছু অস্বাভাবিক আচরণ থাকতে পারে, যেটা একজন আমরা রাস্তাঘাটে ছিন্নমূল মানুষ বলেন অথবা কখনো কখনো দেখি যে কিছু পাগল, তাদের মধ্যে কিছু লক্ষণ থাকে ইত্যাদি ব্যাপারগুলো সাইকিয়াট্রির অংশ, কিন্তু এটাই সব কিছু না। আপনাদেরকে সচেতন হতে হবে। একজন সাইকিয়াট্রিস্ট মানে যে একজন পাগলের ডাক্তার অথবা psychiatry মানে যে পাগল, সেই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। এত বিশাল একটা পরিসরের মধ্যে সামান্য একটা অংশ নিয়ে এত মাতামাতি করার কোনো প্রয়োজন নেই। এই অংশটা সাইকিয়াট্রির অবশ্যই একটা পার্ট, কিন্তু তার থেকে অনেক বড় একটা পার্ট হচ্ছে যে আপনার দৈনন্দিন জীবনে অথবা হচ্ছে যে আপনার আশেপাশে স্বাভাবিক যে মানুষগুলো আছে, স্বাভাবিক ইভেন আপনার মধ্যেও যে দুশ্চিন্তা, হতাশা, তারপর অনিদ্রা, তার মধ্যে শুচিবায়ু রোগ, ইভেন আপনার মধ্যে যে আপনার মাঝে মাঝে বিষণ্ণতা তৈরি হয়, ইভেন কখনো কখনো নিজের প্রতি হীনমন্যতা তৈরি হয় এবং নিজেকে শেষ করে দেওয়ার চিন্তা থাকে, এগুলো নিয়ে একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিতে হবে। কখনো যদি পাগলামি স্বভাব থাকে, যেমন অন্যজনকে আঘাত করছেন, ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, কাপড় চোপড় খুলে ফেলতেছেন, তখন অবশ্যই সাইকিয়াট্রিস্টের কাছে নিতেই হবে, সেটা অবশ্যই psychiatry পার্ট। কিন্তু psychiatry মানে যে ওই ওই রোগগুলো, psychiatry মানে যে পাগল, psychiatry মানে যে পাগলামি, সেটাও কিন্তু না। দেখতে থাকুন, শুনতে থাকুন Breaking Stigma with Doctor Abdul Kader চ্যানেলে সাথে থাকুন।
মনে রাখবেন, মানসিক রোগ এখন আর বোঝা নয়, সঠিক চিকিৎসায় হয় নিরাময়।